নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকের বিষয়টা হচ্ছে কি, যখন যা হয় ভালোর জন্য হয়, আর যখন যা হবে ভালোর জন্য হবে। এটা অ্যাকচুয়ালি গীতারও সারাংশ। তো ভগবান আমাদের কিছু স্ক্রিপ্ট লিখে পাঠিয়ে দিয়েছেন পৃথিবীতে, আমাদের সেই অনুযায়ী অনুকরণ করে চলতে হয়। তো এখানে আজকে আমি একটা ছোট্ট গল্প বলবো, খুব সুন্দর গল্প। তো গল্পটা হচ্ছে গিয়ে, এক রাজা, ওনার এক সেনাপতি ছিলেন, খুব বিশ্বাসী ছিলেন, সবসময় ওনার সঙ্গে থাকতেন, সঙ্গে কোথাও যেতে হলে যুদ্ধে শিকারে যেখানে যেতেন সেনাপতিকে নিয়ে যেতেন। তো একদিন ওই রাজা একদিন তরবারি পরিষ্কার করছিলেন, তো হঠাৎ ওনার হাত থেকে পড়ে তরবারিটা ওনার পায়ে পড়ে যায়, পায়ে পড়ে ওনার একটা আঙুল কেটে যায়। তো ওই সেনাপতি এতটাই পজিটিভ ছিলেন, যা হয়েছে ভালোর জন্য হয়েছে, যা হয়েছে ভালোর জন্য হয়েছে, ওই বলতে থাকলেন, যা হয়েছে ভালো হয়েছে, যা হয়েছে ভালোর জন্য হয়েছে। তো রাজামশাই রেগে গেলেন, তাহলে আমার আঙুল কেটে গেল আর এ বলছে যা হয়েছে ভালোর জন্য হয়েছে। দিয়ে রাজামশাই উনাকে কারাগারে নিক্ষেপ করলেন। তারপরে একদিন রাজামশাই জঙ্গলে গেলেন শিকার করতে। তার আরও সঙ্গে ওনাদের সহকর্মী ওনাদের ছিল, কিন্তু রাস্তা একদিন যেতে যেতে রাস্তা ভুল করে কোনো ক্রমে একটা আদিবাসীর এলাকায় চলে গেলেন রাজা। ওরা তো রাজাকে ধরে নিয়ে বেশ আনন্দ, হুম্বা হুম্বা হু হু, হুম্বা হুম্বা হু হু বলে রাজাকে ধরে নিল। ধরে নিয়ে সেই সময় আদিবাসীদের মানে ওই জঙ্গলের যে মানে প্রাচীন মানুষ ছিল, ওদের একটা পুজো ছিল। তো ওই সময় একটা সিস্টেম ছিল যে মানুষকে বলি দিতে হবে। তো রাজাকে হাতের কাছে পেয়ে গেল, খুব আনন্দে আত্মহারা যে বলি দেওয়ার একটা মানুষ পেয়ে গেল। তো রাজাকে স্নান টান করিয়ে ফুলের মালা পরিয়ে দিল। ঠিক বলি করার আগে একজন বলল যে উনার পায়ের আঙুলটা কাটা আছে, অর্থাৎ শরীরের কোনো অংশ কাটা অপূর্ণ থাকলে সেটা বলি হয় না। তো ওদের যে মহারাজ ছিল ওদেরকে বলল যে এর দ্বারা বলিটা হবে না, কেননা এর একটা আঙুল কাটা আছে। তো যাই হোক, লাস্টে রাজাকে ছেড়ে দিল অবশ্য, এবং রাজা উনার দেশে চলে এলেন। তো চলে আসার পর নিজেকে খুব ভাগ্যবান বললেন যে হ্যাঁ, আজকে আমার আঙুল কেটে গেছিল বলে ওরা আজকে আমাকে ছেড়ে দিল, যদি আঙুলটা না কাটতো তো আমাকে তো ওরা বলি দিত, আমি ওখানে প্রাণেই মরে যেতাম। তো খুশি হয়ে উনি আবার সেই যে কারাগারে ওনার সেনাপতিকে নিক্ষেপ করেছিলেন উনাকে বললেন যে এখনই ওনাকে ছেড়ে দাও। ওনাকে ছেড়ে দেওয়া হলো। তো এবার রাজা ওনাকে জিজ্ঞেস করলেন সেনাপতিকে, আচ্ছা আমার তো যা হয়েছিল ভালো হয়েছিল, কিন্তু তোমার হ্যাঁ একটা জিনিস বলতে ভুলে গেলাম, যখন সেনাপতিকে জেলে নিক্ষেপ করা হলো সেও বলছে যখন যা হয়েছে ভালো হয়েছে, যখন যা হবে ভালো হবে, এটা যা হয়েছে ভালোর জন্য হয়েছে। তো বললেন রাজা, এটা তুমি কেন বললে?
না রাজামশাই, আপনি তো জঙ্গলে গেছিলেন, আপনার অপূর্ণ ছিল, আমার কিন্তু পূর্ণ ছিল, কোথাও কোনো খুঁত ছিল না। যদি আপনার খুঁত ছিল তো আমাকেও বলিয়ে দিত, তাই আমি যাইনি, গেলে আমাকে সেখানে বলি দিত। তো যখন যা হয়েছে ভালোই হয়েছে। রাজার আজকে খুঁত ছিল বলে বলি দেয়নি, আর এই রাজার সবসময় সঙ্গে যেত, এই জঙ্গলে যেত, রাজাকে বাদ দিয়ে একে বলে দিয়ে দিত। তখন রাজা বলেন ইয়াস, যখন যা যেটা হয় ভালোর জন্যই হয়। তখন তাকে কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে উপহার করলেন, বিদায় দিলেন। তো মূল গল্পের এইটাই বলতে চাইছি, যখন যা হয় ভালোর জন্য হয় এবং যখন যা হবে ভালোর জন্য হবে। এটা কিন্তু গীতারও সারাংশ। তো অযথা আমরা হায় হতাশ ভুগে কোনো লাভ নেই, যখন যেটা হবে সেটাকে মেনে নিতে হবে এবং পজিটিভভাবে আমাদের একটা চেষ্টা চালিয়ে যেতে হবে। যখন যেটা হবে ভালোর জন্য হবে এবং যা হবে ভালোই হবে, বাট আমাদের সমস্ত জিনিসকে পজিটিভভাবে নিতে হবে এবং পজিটিভভাবে করতে হবে। তো আমার এই গল্পটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নমস্কার।